গ্লাস ডোর কিভাবে লাগাই এ টু জেড আমরা এই ভিডিওতে সবগুলো দেখাবো। এই যে উপরের নবটা আছে না, উপরের নবটা কেউ পঁয়ষট্টি মিলি নেয়, কেউ সাতষট্টি মিলি নেয়, আমি সাতষট্টি মিলি নিছি। এই নবটা এই সিস্টেমে বসবে, ঠিক আছে। এখন আমি দাগ দেবো কলমে, কাঠ পেন্সিলের দাগ। নবটা এভাবে লাগাবো, কেউ রিপিট মারে কেউ স্ক্রু মারে। এটা এমএক্স বক্স, এই কারণে আমি পরে স্ক্রু রিপিট মারছি। আমাদের শল ধরা দেখেন, শল এভাবে ধরে, শল একদম ক্লোজার, এই যে এটা আছে না, এর পড়ব পালাও একদম। একটা চিত্র আছে না, এই যে একদম যেটা গ্লাসে বসে, এই বরাবর এই আমাদের এটা থাকবো, ঠিক আছে। ক্লোজার মেজারমেন্ট কইরা, ক্লোজারটা মেজারমেন্ট করে এভাবে দাগ দিতে হবে চতুর্পাশে, ক্লোজারটা যেন আঁকা বাঁকা যেন না থাকে। এই হলো আমাদের। আমরা ক্লোজারের এখন এই গ্রুপটা কাটবো।
এখানে আমাদেরকে হাত লড়ে।
হুম, আমাদের ক্লোজারের খাবার লাগানো শেষ, এবারে ক্লোজার লাগানোর বাকি। আমাদের এখন ক্লোজার বসানো হবে। এ লিঙ্গিয়া গ্লাস ডোরের টপ যেটা উপরে থাকে,
আর দিয়েও ভালো কথা।
হুম, দেন দেন দেন।
হেডটা তো বাইরে।
টপের মোটামুটি টপ লাগানো শেষ। এটা হলো গ্লাস ডোরের বটম
আচ্ছা কি এটাতে সেট কাটা নাই?
কোনটা হবে?
রিলাক ভালো আছে। এটা সেট কাটা নাই।
লাগানো শেষ। এটা হলো লক, গ্লাস ডোরের লক। এটা কিভাবে আটকাবেন এটা ফিটিং করে তারপরে দেখাবো।
আচ্ছা,
কেমনি করবো লক লাগাবো আমরা, দেখেন লক কিভাবে লাগাই।
আমাদের লক লাগানো শেষ, এবার আমরা একটা চেক করবো যে লক ঠিক আছে কিনা। আচ্ছা, স্লো রাখো। হুম, আমাদের মোটামুটি সেম পুরোটাই শেষ। Ten milli glass.
আমাদের গ্লাস উঠানো শেষ। গ্লাস উঠাতে দেখাইতে পারি না ভিডিওটা, সেজন্য দুঃখিত। গ্লাস কীভাবে ঢুকাবেন, ক্লোজারের গ্রুপ আর বটমের গ্রুপ ভিতরে ঢুকাই দিবেন গ্লাস। উপরের নোবটা কিভাবে লাগাই দেখুন, উপরের নোবটা উপরে।
ক্লোজারটা যদি আঁকা বাঁকা থাকে গ্লাসটা, তাহলে এই যে রেঙ্গি দিয়া এটারে এই ডালি দিয়া এদিক সেদিক করে দিলে বা সোজা করে দিবেন, আপনাকে মনের মতো করে দিবেন, কোন দিকে সোজা হয় কোন দিকে বাঁকা হয়। এই যে ভিতরে এই যে রেঙ্গি ডালি সিস্টেম ইয়ে আছে, নাট আছে। আমার আমার ক্লোজারটা আরেকটু সামনে যাবে, এদিকে যাবে, তাই আমি এটারে একটু লুজ দিলাম। এ আমার যতদূর সম্ভব আমি এটা নিলাম। ওকে, এই যে ফাঁক হয়ে গেছে। আমার ক্লোজারের ফাঁকটা মাত্র দুই সুতা দেড় সুতা ফাঁক আছে সাইডে, দেখেন। মোটামুটি ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট কমপ্লিট হয়েছে, এক পার্সেন্ট রাখিয়ে দিয়েছি, যদিও ভুল হয় ইঞ্জিনিয়ার দেখবি। ক্লোজারটা কমপ্লিট করার পরে এই যে ভিতরে যে এলিঙ্গি সিস্টেম নাটগুলো আছে না, এগুলো ভালো করে টাইট দিয়ে দিবেন, তাহলে আর ক্লোজারটা লড়বে না। আর এই যে ভিতরে যে একটা এলিঙ্গি সিস্টেম নাট আছে না, এটা এটা আপনাদের ক্লোজার যদি উপর দিয়ে উঠা লাগে তাহলে উঠাই দিবেন, কারণ উঠানামা করলে ভালো হবে। যাদের উঠানো লাগবে তারা উঠাবেন, আর যদি যাদের উঠানো লাগবে না তারা সমানভাবে রেখে দিবেন। দুই পাশে একই সিস্টেম। এই দেখেন আমাদের ডোরটা একদম ফুল কমপ্লিট, মেজারমেন্ট সব দিকে ঠিক আছে। গ্লাস লাগানোর পরে এই যে কাভারগুলো, কাভারগুলো কীভাবে লাগাইবেন, এই যে পিনটা আছে না, এই গ্রুপটা বাইরে থাকবে, বাইরে। এই দেখেন এই গ্রুপটা এভাবে বসবো, বসে এই যে ইয়েটা আছে না নাটটা, এটা একটু চাপ দিলে ঢুকে যাবে। এই দেখেন আমার নাটটা হ্যাঁ ঢুকে গেছে। এই দেখেন এই হ্যান্ডেলটা ফুল হ্যান্ডেল, হ্যাঁ গ্রুপটা ফুল হ্যান্ডেল কিভাবে লাগা দেখুন। হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যান্ডেল লাগানো শেষ। দেখেন এ এভাবে হ্যান্ডেলটা লাগাই আর এই